নমস্কার বন্ধুরা, welcome to Oly's ranna bati. আজকে আমি বানাচ্ছি চিলি চিকেন। দেখো, আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি সাড়ে তিনশো চারশো গ্রাম মতো। এরপর আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর রসুন বাটা, আদা বাটা, একটু লেবুর রস আর এক চামচ কর্নফ্লাওয়ার আর ময়দা এগুলো নিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। এরপর এই উপকরণগুলো নিয়েছি। তেল দিয়ে দিয়েছি কড়ায়। আমি এখানে রিফাইন তেল দিয়ে আগে ভেজে নিয়েছি চিকেনগুলোকে। এবার ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। পরে আরও বাকি যে চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এরপর আমি সস নিয়ে নিয়েছি এদিকে সয়া সস, টমেটো সস আর রেড চিলি সস আমি নিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজগুলো কড়াইয়ে দিয়ে একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। এগুলো হালকা ভাজা ভাজা আমি করে নিয়েছিলাম। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, একটু আদা বাটা, রসুন বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটাও আমি দিয়ে দিয়েছিলাম। এরপর টমাটো বাটা আমি দিয়ে দিলাম। এরপর যে সসটা আমি তৈরি করে রেখেছিলাম সেই সস আমি দিয়ে দিলাম। এরপর হালকা নাড়িয়ে এবার আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম একটা বাটিতে, সেই কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনগুলো দিয়ে দিলাম, চিকেন পকোড়াগুলো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর এসে আমি ঢাকা খুলে একটু লবণ চেক করে ধনে পাতা ছড়িয়ে আমার রান্নাটাকে আমি শেষ করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ।